সৌদি আরবে নারী চালকদের নিয়ে নতুন সেবা চালু করতে যাচ্ছে আন্তর্জাতিক রাইড শেয়ারিং কোম্পানি উবার। নারীদের দ্বারা নারীদের জন্য এই স্লোগানে শুরু হতে যাওয়া এই সেবায় শুধু নারী চালকরাই অংশ নেবেন এবং যাত্রী হিসেবেও থাকবেন শুধু নারীরাই। সোমবার চোদ্দ জুলাই রিয়াদে উবার আয়োজিত এক বিশেষ ইভেন্টে এই উদ্যোগের ঘোষণা দেওয়া হয়। প্রতিষ্ঠানটি জানিয়েছে, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই সেবাটি কার্যকর হবে এবং পর্যায়ক্রমে সৌদির অন্যান্য বড় শহরগুলোতেও এটি চালু করা হবে। দুই হাজার আঠারো সালে সৌদি সরকার নারীদের গাড়ি চালানোর অনুমতি দেয়। সেই ঐতিহাসিক সিদ্ধান্তের সাত বছর পর এবার উবার দেশটিতে নারী চালকদের নিয়ে আনুষ্ঠানিকভাবে ব্যবসায়িক কার্যক্রম শুরু করেছে। সেবাটি শুরু হলে নারী যাত্রীরা তাদের পছন্দ অনুযায়ী নারী চালক নির্বাচন করতে পারবেন এবং আগে থেকেই ট্রিপ বুক করার সুযোগও পাবেন। উল্লেখ্য, এর আগে ইরাক ও ইরানে উবারে নারী চালক সেবা জনপ্রিয়তা পেয়েছে। সৌদি সংস্কৃতিকে সম্মান জানিয়ে নারীদের জন্য আলাদা এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে উবার কর্তৃপক্ষ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।